দর্শক, খড়খড়ি বাইপাস থেকে আম চত্বর এই রোডটাতে আপনি কি কি পাবেন জানেন? এই রোডটাতে আছে আপনার 5টা ইউনিভার্সিটি বা কলেজ, 5 থেকে 6টা কলেজ বা ইউনিভার্সিটি আছে। একটা বরেন্দ্র ইউনিভার্সিটি আছে, নার্সিং ইনস্টিটিউট আছে, তিনটা ফিলিং স্টেশন আছে, ওকে, একটা সিএনজি স্টেশন আছে, কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। এই রোডটুকুর মধ্যে দুইটা স্কুল আছে। তবে বেশিরভাগ ক্ষেত্রে এডুকেশনাল প্রতিষ্ঠানই বেশি আছে। আবার যদি খড়খড়ি বাইপাস থেকে আপনি রাজশাহী শহরের দিকে আসেন, তাহলে একটা এটিএম বুথ পাবেন ইসলামী, আর একটা পাবেন।